খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
পরমাণু অস্ত্র পরীক্ষা করতে চলেছে চীন। সম্প্রতি বেশ কিছু স্যাটেলাইট চিত্র সামনে এসেছে, আর সেখানে প্রতিবেশী চীনের জিনজিয়াং প্রদেশের লপনুর পরমাণু অস্ত্র পরীক্ষাগারের বেশ কিছু তৎপরতা ধরা পড়েছে, আর সেই সমস্ত ছবি বিশ্লেষণ করা হয়েছে। আর তার থেকে মনে করা হচ্ছে খুব শীঘ্রই হয়তো চীন পরমাণু অস্ত্র পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, কিংবা সাবক্রিটিক্যাল পারমাণবিক বিস্ফোরণও চীন ঘটাতে পারে বলে মনে করা হচ্ছে, যা খুবই তাৎপর্যপূর্ণ হবে বলেই মনে করা হচ্ছে। মনে রাখা প্রয়োজন, আগামী দু হাজার ত্রিশ সালের মধ্যে হাজারটি পরমাণু হাতিয়ার তৈরির টার্গেট নিয়েছে কমিউনিস্ট চীন, আর সেই লক্ষ্যেই কাজ করছে। আর এর মধ্যেই সামনে এসেছে একগুচ্ছ সেই স্যাটেলাইটের ছবি, যা কার্যত চমকে দেওয়ার মতো বলেই মনে করছে বিশ্লেষকেরা। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসে চীনের এই পরমাণু অস্ত্র পরীক্ষাগারের ছবি সামনে এসেছে। শুধু তাই নয়, এই ছবির বিষয়ে বিস্তারিত গবেষণাও সামনে এসেছে। মনে করা হচ্ছে চীন এমন ব্যালিস্টিক পরমাণু অস্ত্র পরীক্ষা করতে চলেছে যা অনেক বেশি আধুনিক। শুধু তাই নয়, জাহাজ থেকে ছোড়া যায় এমন পরমাণু অস্ত্র চীন তৈরি করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকেরা। এই মুহূর্তে পুরো বিষয়টির উপর নজর রাখা হচ্ছে বলেই খবর। যে কোনো তৎপরতাকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে বলেও জানা যাচ্ছে। বলে রাখা প্রয়োজন, মার্কিন ওই সংবাদ মাধ্যম পুরো বিষয়টি বিশ্লেষণ করেছেন ডক্টর রনি বার্বিয়াস, যিনি কিনা দীর্ঘদিন ধরে পেন্টাগনের সঙ্গে কাজ করছেন। জিনজিয়াং প্রদেশে লপনুর পরমাণু অস্ত্র পরীক্ষাগার নিয়ে একাধিক স্টাডি করেছেন রেনির, এমনকি বছরের পর বছর গবেষণাও করেছেন। বলে রাখা প্রয়োজন, চীনের জিনজিয়াং প্রদেশের লপনুর পরমাণু অস্ত্র পরীক্ষা চীন গত ষোলোই অক্টোবর উনিশশো চৌষট্টি সালে প্রথম পরমাণু পরীক্ষা করে। তবে গত কয়েক বছরে এই পরমাণু ঘাঁটির ব্যাপক উন্নতি ঘটেছে। নগরী থেকে বিমান ঘাঁটি তৈরি হয়েছে। তাৎপর্যপূর্ণভাবে ড্রিলিং পাইপ থেকে দীর্ঘ কূপ খনন করা হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। আর সেই সমস্ত জিনিস বিশ্লেষণ করে এহেন আশঙ্কা বলে মনে করা হচ্ছে। যদিও পরমাণু পরীক্ষার কথা প্রথম দিন থেকেই অস্বীকার করে আসছে চীন, এবারও এই বিষয়ে কোনো রকম মন্তব্য পাওয়া যায়নি তাদের থেকে। উল্লেখ্য, ভারত এবং চীনের সম্পর্ক একেবারে তলা দিয়ে এসে ঠেকেছে। একাধিক ইস্যুতে দুই দেশের সম্পর্ক একেবারে স্পর্শকাতর একটি জায়গাতে পৌঁছেছে। এই অবস্থায় এই স্যাটেলাইট ছবি খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।